العالمين بشيرا ونذيرا داعيا إلى الله رحمة للعالمين شفيع المذنبين حريص بالمؤمنين رؤوف رحيم. صلى الله عليه وعلى آله وأصحابه وأتباعه صلاة وسلاما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أفحسبتم أنما خلقناكم عبث وأنكم إلينا لا ترجعون. وقال جل جلاله: وما خلقت الإنس وما خلقت الجن والإنس إلا ليعبدون. وقال رسول الله صلى الله عليه وسلم: بادروا بالأعمال، إذا أصبحت فلا تنتظر المساء، وإذا أمسيت فلا تنتظر الصباح، أو كما قال عليه الصلاة والسلام. উক্ত মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত উলামায়ে কেরাম, এলাকার থেকে আগন্ত মুসলমান ভাইয়েরা, বিশেষভাবে যুবকরা, যেই পর্যন্ত লাউড স্পিকারের আওয়াজ পৌঁছতেছে, পর্দার অন্তরালে মা ও বোনেরা, কোরআন হাদিস থেকে যতটুকুই তেলাওয়াত করলাম, আশা রাখি একই সামনে রেখে অতি অল্প সময় কিছু কথা রাখবো। সাথে সাথে সকলের কাছে অনুরোধ, যতটুকু শুনবো, যতক্ষণ শুনবো, পরিপূর্ণ মনোযোগ দিয়ে শুনবো। সাথে সাথে পরিবেশটাকে বিলকুল নীরব নির্জুম রাখবো। অনুরোধটা যদিও আমার পক্ষ থেকে, কিন্তু হুকুমটা সরাসরি আল্লাহর পক্ষ থেকে। ইদা কুরিয়াল কোরআন ফাস্তামিউ, যখন কোরআন বা কোরআনই কথা শোনো তো পরিপূর্ণ মনোযোগ দিয়ে শোনো। দ্বিতীয় আল্লাহর আদেশ হলো আংসিতু, পরিবেশটাকে বিলকুল নীরব নির্জুম রাখো।
এই দুই হুকুমের উপরই তৃতীয় জিনিসটা নির্ভরশীল। তৃতীয় পুরস্কারটা এই দুটার উপরই নির্ভরশীল। পুরস্কার হলো লাল লাকুম তুরহামুন, তাইলেই কিন্তু আল্লাহর রহমতের ছোঁয়া আমাদের গায়ে লাগবে।